নিদ্রার চর থেকে বের হলাম। এবারে আমরা দুপুরে খাওয়ার জন্য ব্যবস্থা করব। আশেপাশে দেখি কতটুকু হোটেল পাওয়া যায় খাওয়ার জন্য। তো আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম তালতলী ভ্রমণের পঞ্চম পর্বটা নিয়ে। এখন যাচ্ছি খাওয়ার জন্য। চলে এলাম এখানে, আশেপাশে পেয়ে গেলাম একটা রেস্টুরেন্ট। এখানে দুই তিনটাই রেস্টুরেন্ট ছিল, কিন্তু ওরকম উন্নত মানের না। এখানে আমরা অর্ডার করেছিলাম গরুর মাংস, মুরগির মাংস এবং চিংড়ি মাছ, কাঁকড়াও ছিল। চিংড়ি মাছ আর কাঁকড়াটা মোটামুটি মজা ছিল, বাকি খাবারগুলো মজা ছিল না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা শুভ সন্ধ্যা বিচের উদ্দেশ্যে রওনা হব। সবাই আমরা যে যার মতো এখন সিএনজিতে উঠে যাব। এখান থেকে খুব বেশি দূরে নয় শুভ সন্ধ্যা বিচ। তো আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত শুভ সন্ধ্যা বিচে। আমরা শুভ সন্ধ্যা বিচের রাস্তা থেকে যাচ্ছি বিচের দিকে। যেতে যেতে রাস্তাটাই তো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই বিচটা এত সুন্দর লাগছে দেখতে, একদম নিরিবিলি শান্ত, খুবই ভালো লাগছে। পানিগুলো একদম স্বচ্ছ ছিল, বলার মতো না। আপনারা দেখবেন যে কতটা সুন্দর এইখানে। আমরা তো অনেক সমুদ্র সৈকতই দেখেছি যেখানে অনেক জনসমাগম থাকে এবং ময়লা থাকে। আর এই বিচটা গাছে গাছে সাজানো একদম। আর একটা যে রাস্তা ছিল এটা একদম পানি অবধি ছিল, কিন্তু রাস্তাটা ভেঙে ভেঙে গেছে, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে। তো অপেক্ষা করছি সবাই মিলে একসাথেই যাব বিচের দিকে। আমাদের সব সিএনজিগুলোই চলে এসছে আর সবাই আমরা নেমে পড়ছি, সামনে বিচের দিকে যাব। সারাদিনে এত ধকল গেছে, তারপরেও যখন আমরা এই বিচটায় নামলাম আমাদের সমস্ত ধকল চলে গেছে এবং এত ভালো লাগা তৈরি হলো বলার মতো না, অদ্ভুত ভালো লাগছে। এখানটায় যদি আমরা অনেকটা সময় কাটাতে পারতাম বেশ ভালো লাগতো, কিন্তু আমাদের সময় কম ছিল, এখানে থাকার কোনো ব্যবস্থা নেই বলে আমাদের ফিরতে হবে এবং আমাদের ফেরার বাসটা ছিল 6টার সময় লাস্ট। যাই হোক, এই যে দেখেন আমরা বিচে চলে এসেছি। চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ঝাউবন, অনেক গাছ এবং এই যে বিচটা এতটাই সুন্দর বলার মতো না। আর পানি ছিল একদম স্বচ্ছ। আমি নিজের ভিডিও নিজে করছি, চেষ্টা করছি করার, কেমন লাগতেছে। তো খুব বেশিক্ষণ আমি ভিডিও নিব না, যতটা সম্ভব আপনাদের কাছে শেয়ার করব। তারপরে আমি নিজেও মজা করব, এখানে ফোনটা রেখে ইচ্ছে মতো মজা করব। এদিকে দেখেন আমার ডার্লিং কি না মজা করতেছে, আর আমার নিননিং, ওরা এই পানি দেখে নিজেদের আর ঠিক রাখতে পারলো না। ওরা সেই লাফালাফি, সেই রকমের অনুভূতি, মজা। ওরা যা মজা করছে, ওদের মজা দেখে আমাদের বেশ ভালো লাগছে। দেখেন আমার ডার্লিং কি সুন্দর করে হাঁটতেছে পানির মধ্যে।
আমার নিন্নিংও ঠিক একইভাবেই মজা করেছে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সাথে আমার নিন্নিংয়ের মাস্তির সাথে শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে সবার মাস্তির মধ্য দিয়ে।